দক্ষিণ 24 পরগনার সর্বপ্রথম পোষ্য বিড়ালদের নিয়ে fashion show. দক্ষিণ 24 পরগনার সোনারপুর সাহেবপাড়া এলাকায় অভিনব ভাবনা চিন্তা নিয়ে পশু প্রেমিকদের বিশ্বে যখন fashion শোর রমরমে শীর্ষের মুকুট পরার জন্য নিজেদের সৌন্দর্যভাবে তৈরি করেছে, তেমনই রাস্তার বিড়াল কুকুরদের নিয়ে অভিনব ভাবনা।
অবধি একটা cat fashion show, যেটা আমাদের সাউথের দিকে প্রথম আমি চেষ্টা করেছি করা, সেটা হলো এই লাইভ গ্রুমিং আর fashion শোটা। এটা ডগ cat বোথ। আমার এই প্রতিষ্ঠানটা আজকে 4 বছর বয়স হলো। গ্রুমিং তো এখনও অবধি অলমোস্ট 25-30 জনের কাছাকাছি চলে গেছে। আর ভ্যাকসিন আমি প্রত্যেক বছরই করি। গ্রুমিং আর এই fashion শোটা এই বছর প্রথম, ঠিক আছে। আর ভ্যাকসিনের মোটামুটি আমি রেসপন্স পাই 100-150 ভ্যাকসিন তো কম করে হয়। আশা করছি এবারে আরও বাড়বে।
কিসের ভ্যাকসিন দেন আপনি?
আমরা অ্যান্টি রেবিস ভ্যাকসিন করি, বা মানে সাথে ফ্রি চেক আপটাও করাই, কারণ এরকম অনেকে আছে যারা বাড়িতে ডগ রাখে কিন্তু তারা ট্রিটমেন্টও করাতে পারে না বা কিছু করাতে পারে না। তো সেক্ষেত্রে আমি আজকের দিনটা রাখি সমস্ত কিছু তাদেরকে সাপোর্ট দিয়ে, লাইক মেডিসিন, ভ্যাকসিন, যদি ব্লাড টেস্টের রিকোয়ারমেন্ট থাকে সেটাতে যতটা হেল্প করা যায় সমস্ত সাপোর্ট দিয়ে আমি আজকের দিনটা ওদের জন্যই রাখি।
এই 4 বছর ধরে।
মানুষদের যেমন সাজতে ভালো লাগে, নিজেদের সৌন্দর্য পরিবেশন করতে ব্যস্ত হয়ে ওঠেন, তখন আমি একটি চিন্তা ভাবনা নেওয়া হয় তাদেরকে কিভাবে সৌন্দর্য করব পশুদের। তাই তিনি সর্বপ্রথম বিড়ালদের এই fashion show শুরুর ব্যবস্থা করেন, যেখানে হাজির হয় অনেক রকমের বিড়াল, যা তারাও fashion show দেখার জন্য ব্যস্ত হয়ে ওঠেন। তাছাড়া তিনি রাস্তার অর্থাৎ দেশি কুকুর বিড়ালদের সন্তানসমূহ তিনি সেবা করেন বিনামূল্যে।
ফার টু ফেদারের সব থেকে পুরনো এমপ্লয়ি বলতে পারেন। এখানে এখন পর্যন্ত কাজ করছি। তো এখানে কাজ করার আমার মেন মোটিভ হচ্ছে, দেখুন আমরা রাস্তাঘাটে প্রত্যেকেই বেরোই, তো রাস্তায় অনেক বাচ্চাদেরই আমরা দেখি কেউ অ্যাক্সিডেন্টে পড়ে রয়েছে বা কেউ আহত হয়ে রয়েছে। এবারে বর্তমানে কী হয় না, প্রপারভাবে ট্রিটমেন্টটা কেউ কোনো জায়গায় পায় না, ঠিক আছে। কোনো জায়গায় হয়তো টাকার ঘাটতি হয় বা কোনো জায়গায় কেউ পয়সার জন্য করতে পারে না। তো আমাদের মেন মোটিভ ছিল হচ্ছে এই সমস্ত বাচ্চাগুলোর জন্য কিছু করা। তখন আমরা কোনো রকম সুযোগ পাইনি কিছু করার জন্য, কারণ আমরা এইসব ট্রিটমেন্টই জানতাম না। তো তার পরবর্তী সময় আমি এখানে মোটামুটি 3.5 বছর হচ্ছে এখানে কাজ করছি। তো আমি কাজে কিন্তু ঢোকার মেন উদ্দেশ্য ছিল এটাই। তো আজকে 3.5 বছর আমি কাজ করছি। আজকে মোটামুটি ডাক্তারদের সহযোগিতা বলুন বা আমাদের যিনি ম্যাম আছেন ওনার সহযোগিতাতেও আজকে অনেকটা কিছু জানতে পেরেছি। তার দরুন কী হয় না, আমরা রাস্তাঘাটে যখন কোনো কিছু দেখতে পাই সেক্ষেত্রে তাদেরকে হেল্প করার জন্য একটা ইয়ে হয়, সুবিধা হয়।
অভিনব ভাবনা চিন্তায় মুগ্ধ করে দিয়েছে সোনারপুরের বাসিন্দাদের। তিনি এই দিনটি সমস্ত দেশি বিদেশি কুকুর ও বিড়ালদের সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ভ্যাকসিনের ব্যবস্থা করা হয়। যখন তাদের কথা ভাবনা চিন্তার কোনো মানুষ থাকে না, এহেন পশু প্রেমকে দেখে উৎসাহিত হয়ে পড়েন সাধারণ বাসিন্দারাও। দক্ষিণ 24 পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট, local18 Bangla.